আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার খরগোশের বেবিগুলো একটু চেক দিব যে কত বড় হয়েছে বা চোখ টোক ফুটছে কিনা, একটু দেখি কি অবস্থায় আছে তারা। জাগানো যাইতেছে না, অনেক ওয়েট, নিচে আবার তক্তা দিয়ে রাখছি তো এর জন্য একটু ওয়েট বেশি, জাগানো যাইতেছে না। দেখি কি অবস্থা ওদের। চোখ ফুটে গেছে আল্লাহর রহমতে, সবগুলো আর ফুটছে না, কয়টার ফুটছে? হ্যাঁ, সবগুলোরই মনে হয় ফুটছে। বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি আসো। হুম। হুম। না, আমার জন্য এত ভেদিক হয়ে যাইতেছে। বুড়োটা এবার কামড় না দিয়ে দেয় আমারে। সবগুলোরই হয়তো বা চোখ ফুটছে। আল্লাহর রহমতে আমার সাতটা বেবি আল্লাহর রহমতে সুস্থ আছে। আমাদের খরগোশের বেবি আর কি। কি তোমার কি অবস্থা? এর আগে যে খরগোশটা আমার বেবি দিছিল ওই খরগোশটা ওই দৌড়াইতেছে। সবাই ঠিক আছে। কই কি কোথায় গেল, কোনো খোঁজ নাই। ঠিক আছে, সবাই ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই সুস্থ আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এদের জন্য দোয়া করুন, আমার জন্য দোয়া করেন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আল্লাহ হাফেজ।